কি কেমন লাগলো ভিডিওটা দেখে? তোমরা তো ভাবছো এটা মনে হয় খুব কঠিন কাজ, তাই না? একদমই না, খুবই সহজ। আর কি কি দিয়ে এই জিনিসটা বানাতে পারবে তোমরাও, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা প্রত্যেকে নিজেরা বানাতে পারবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি লাগছে এটা বানানোর জন্য, ঠিক আছে? চলো দেখাচ্ছি তোমাদেরকে। গ্লাস যেটা লাগবে সেটা হচ্ছে একটা কাচের গ্লাস। এরকম একটা কাচের গ্লাস বা যেরকমই তোমরা পারো না কেন কাচের গ্লাস নিতে হবে। যার ঘরে যেরকম থাকবে সেরকম একটা কাচের গ্লাস নিয়ে নিবে। আর কাচের গ্লাসের মধ্যে এরকম পুরো পরিমাণে মানে পুরো গ্লাসটা ভরে এক গ্লাস তোমরা জল নিয়ে নেবে, ঠিক আছে? এই জলের মধ্যে তারপরে তোমাদেরকে কি করতে হবে চলো তোমাদেরকে বলছি, ঠিক আছে? এই জলটা এই জলটা তোমরা এখন কি করবে চলো তোমাদেরকে সেটাই বলছি। এই জলটাকে তোমরা এখন এই দেখো, তারপর একটা ফোন লাগবে, ঠিক আছে? একটা ফোন, একটা ফোনে তোমরা কি করবে, এই দেখো লাইট জ্বালিয়ে নেবে, ঠিক আছে? এই ফোনে লাইট জ্বালিয়ে নেবে। একটা ফোন নেবে, যে কোনো বাড়িতে যদি যাদের ফোন থাকবে তারা একটা ফোনের লাইট জ্বালিয়ে নেবে, একটা ফোনে লাইট জ্বালিয়ে নেবে ফোনটা, কারণ তোমরা তো একটা ফোন দিয়ে ভিডিওটা করবে, তার জন্য আরেকটা ফোন তোমাদের লাগবে যেটাতে তোমার লাইটটা জ্বালানো থাকবে, ঠিক আছে? তারপরে এই দেখো লাইটটা যখন জ্বালাবে তারপরে ফোনটা এইভাবে উঁচু করে রেখে দেবে। রাখার পর এর ওপরে এর ওপরে এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এই লাইটের ওপরে জাস্ট তুমি গ্লাসটাকে এইভাবে রেখে দিবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার আসছে লাইটটা। দেখো এই সরালাম, দেখো এইরকম লাগছে। আবার লাইটটার ওপর যখন গ্লাসটা দেবো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার তোমরা কি করবা, ঘরের যদি লাইট থাকে ঘরে, এই দেখো আমার ঘরে যেমন লাইটটা অন করা আছে, আমি এটাকে এখন অফ করে দেবো। এই দেখো অফ করে দিলাম লাইটটা, ঠিক আছে? অফ অফ করে দেওয়ার পর এই দিকটা দেখো তোমাদেরকে কত সুন্দর লাগছে। এবার আমার ফোনের যেটা আমি ভিডিও করছি সেই ভিডিওর লাইট আমি বন্ধ করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছে দেখতে। এই দেখো লাইটটা বন্ধ করে দিলাম আমার ফোনের লাইটটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার ফোনের লাইটটা যখন বন্ধ করে দিলাম তখন কত সুন্দর লাগছে না দেখতে। এইবার যেটা দিতে হবে, এর মধ্যে অনেকে বুঝতে পারছে না কি দিয়ে এরকম হচ্ছে, কি এমন জিনিস দিলে যেটাতে হচ্ছে জলের মধ্যে সুন্দর একটা মানে দেখা যাবে একটা জিনিস, যেটাতে নিচে নামবে যখন জিনিসগুলো তখন সুন্দরভাবে একদম নামবে জিনিসগুলো, দেখতে খুব সুন্দর লাগে। তো প্রথমে আমিও বুঝতে পারতাম না, তারপরে হচ্ছে আমিও সেটা জানতে পারলাম। তো চলো তোমাদেরকে দেখাই যে কি এমন দিচ্ছে জলের মধ্যে, চলো দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই জিনিস, এটা হচ্ছে সবার ঘরেই থাকে। কি এটা বলো তো, দেখে তো বুঝতেই পারছো কি এই জিনিসটা। এইটা হচ্ছে রান্না করা হলুদ, যে হলুদটা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই হলুদ। এবার সেই হলুদটা আমরা সেই জলের মধ্যে দেব। চলো তোমাদেরকে দেখাচ্ছি একদম সহজভাবে দেখাচ্ছি, তোমরা নিজেরাও বুঝতে পারবে যে কি দিয়ে এরকম করা যাচ্ছে, ঠিক আছে? এবার আমার ফোনের লাইটটা অন করা আছে, আমি আরেকবার বন্ধ করে নিচ্ছি। এই দেখো বন্ধ করে দিলাম। এবার যে হলুদটা নিয়েছিলাম দেখো এবার সে এটার মধ্যে দেব। দেখো এই যে ঠিক গ্লাসের ওপর দিকটা এইভাবে ধরবে, ঠিক আছে? এবার ধরার পর দেখো আমি যখন দিব তখন দেখতে পাবে, এই দেখো দেখতে পাচ্ছ, ঠিক এই জায়গাটা দেখতে পেলে? তো এই হচ্ছে মেন কারণ এই জিনিসটা, ঠিক আছে? এটাই সবাই বুঝতে পারছে না। আর যখন তোমাদেরকে দেখানো হচ্ছে যে এই জলের থেকে যখন পড়ছিল জিনিসগুলো, তখন তোমরা যদি কেউ ভিডিও পোস্ট করো তখন দেখবে ওখানে তোমরা এডিটে গিয়ে জাস্ট তোমরা স্লো মোশন করে দিবে। যখন আমি জলের মধ্যে যে চামচটা যখন দিলাম না, এই চামচটা যখন দিয়ে ছাড়লাম, তখন তোমরা ওই জায়গাটা স্লো মোশন করে দিবে। তাহলে কি হবে বলো তো? তাহলে জিনিসগুলো তোমার আস্তে আস্তে পড়বে আর জিনিসটা দেখতে ভালো লাগবে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা কে কে বুঝতে পারলে আর কে কে বুঝতে পারলে না বলো কমেন্ট। তো বুঝতে পারলে কি তোমরা তোমরা কমেন্টে জানাও কে কে বুঝতে পেরেছো আর কে কে বুঝতে পারোনি। আমি অনেক সহজভাবেই বোঝালাম। তো এইটা একটা সিম্পল ব্যাপার। তো প্রথমে আমিও বুঝতে পারতাম না, মানে বুঝতে পারছিলাম না, তারপরে আমিও বুঝতে পারলাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। টাটা।